দু হাজার পঁচিশ আইপিএলে অনেক কিন্তু চমক থাকতে চলেছে। দু হাজার পঁচিশ আইপিএলে ফার্স্ট যে চমক থাকতে চলেছে সেটা হলো মানে ট্রেড, কোন দল থেকে কোন প্লেয়ার কোন দলে আসবে এটা একেবারে বলা কিন্তু মুশকিল। কোন দল থেকে কোন প্লেয়ার আসবে, মারকুটে প্লেয়ার, ভালো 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 অনেক প্লেয়ার রয়েছে যারা এক দল থেকে অন্য দলে যেতে পারে বা ট্রেডের মাধ্যমে এক দল থেকে অন্য দলে যেতে পারে। যেমন হার্দিক পান্ডিয়া গেছিলো, ওরকম কিন্তু হতে পারে সম্ভবত। এবার কোন কোন প্লেয়ার কোন দলে যাবে এইটা বলা মুশকিল। তবে আইপিএলের নিলামের পর আমরা দেখতে চলে যাব এবং দেখতে পাবো। এবং আইপিএলের নিলামের সময় দেখতে পারি যে আমরা কিছু বিধ্বংসী প্লেয়ারকে কম টাকায় কিনে নিতে, বুদ্ধি করে কম টাকায় প্লেয়ার কিনে নিতে, এরকমভাবে। মানে এমন সময় আসে যখন কি একটা প্লেয়ারের দাম উঠছে, প্রচুর টাকা উঠছে, আবার কোনো কোনো সময় একেবারে দামই উঠছে না। যখন কম দাম উঠবে তখনই কিনে নিতে হবে ভালো প্লেয়ার। হাতে টাকাটা রেখে আগের থেকে টাকাটা না খরচা করে, এটাই হলো নিলামের আর কি নিয়ম। যেমন দিল্লি ক্যাপিটাল যেরকম করে, দামটা ওঠায়, কল করে কিন্তু সব প্লেয়ার নেয় না, কল করে, রিস্ক নিয়ে কলটা করে, শেষ অবধি যেয়ে দামটা বাড়িয়ে অন্য দলে টাকা খরচা করে দেয়, নিজেরা হাতে টাকাটা জমিয়ে রাখে। এবার যেহেতু প্রতিটা দলের হাতে টাকাটা বেশি থাকবে, এই জন্য কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তবে এটাও ঠিক আবার বেশি রিটেনশন থাকছে, আরটিএম থাকবে, আগের বার আগের বার যেরকম কম ছিল এবার কিন্তু বেশি থাকবে। আর অনেকে বলছিল পাঞ্জাব কিংসের খবর কি, পাঞ্জাব কিংসের সেরকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। তবে যা মনে হয় আমার, বিদেশি প্লেয়ার হিসেবে স্যাম কারান আর কাগিসো রাবাদা এই দুটো প্লেয়ারকে ধরে রাখতে পারে। আর জনি বেয়ারস্টোকে আমার মনে হয় না ধরে রাখবে বলে, জনি বেয়ারস্টোকে হয়তো ছেড়ে দিতে চলেছে ওই দুজন, না হলে স্যাম কারানকে একা রাখতে পারে। আর দেশি প্লেয়ার হিসেবে এই আশুতোষ শর্মা আর শশাঙ্ক সিং এই দুটো প্লেয়ারকে রাখবেই, আর কোনো প্লেয়ারকে রাখবে না। তো এখন দেখা যাক কী সিদ্ধান্ত নেয়, কীভাবে কী দেওয়া প্লেয়ার নেয়। আর রাহুল ত্রিপাঠী রাহুল ত্রিপাঠী কিন্তু কলকাতায় আসতে চলেছে। যদি সানরাইজার্স হায়দ্রাবাদ ছাড়ে তাহলে কিন্তু নিলামে শিওর রাহুল ত্রিপাঠীকে নেবে। এইগুলোই হলো আইপিএলের আপডেট মোটামুটি পাওয়া যাচ্ছে। আর হার্দিক পান্ডিয়া শোনা যাচ্ছে নাকি মুম্বাই ইন্ডিয়ান্সেরই অধিনায়ক থাকবে, মুম্বাই ইন্ডিয়ান্সেই থাকতে চলেছে, অন্য দলে যাবে না। রোহিত শর্মাও নাকি এক দলে থাকতে চলেছে। সূর্য আর বুমরার ব্যাপারটা কিছু আপডেট নেই। সূর্য বুমরা শোনা যাচ্ছে নাকি যে মুম্বাইতেই থাকবে, বাট থাকে নাকি সন্দেহ। এখন শেষ অবধি সে যদি বলে তারা যে আমি থাকবো না বা আমরা থাকবো না, সেটা আলাদা বিষয়, সেক্ষেত্রে থাকবে না। আর আইপিএলে কিন্তু ক্যাপ্টেন চেঞ্জ হবে, আইপিএলে কিন্তু ক্যাপ্টেন চেঞ্জ হবে অনেক দলের, অনেক দলের নতুন ক্যাপ্টেন, মানে আরসিবি যেমন নতুন কাউকে ক্যাপ্টেন হিসেবে খুঁজছে, দিল্লিও হয়তো ভালো কাউকে ক্যাপ্টেন হিসেবে খুঁজছে, লখনৌ হয়তো কে এল রাহুলকে ক্যাপ্টেন হিসেবে রাখতে পারে। আর কে এল রাহুলকে যদি ক্যাপ্টেন্সি না দেয়, কে এল রাহুল যদি ছেড়ে দেয় দল, কোনো অসুবিধা নেই, নিকোলাস পুরান কিন্তু ক্যাপ্টেন্সি করতে পারে, নিকোলাস পুরানকে ক্যাপ্টেন্সি দেওয়া দিয়ে দেওয়া যেতে পারে, সেটাও একটা ভালো অপশান হতে পারে। নিকোলাস পুরান কিন্তু একজন ভালো অধিনায়ক এবং ভালো মারকুটে ব্যাটসম্যান, এবং তাকেও দরকার লখনৌ সুপার জায়ান্টসের, এবং সেটাও খুব একটা খারাপ অপশান হবে না। আর গুজরাটের শুভমান গিলের ওপরই ভরসা রাখবে, কলকাতা যেমন শ্রেয়াসের ওপর ভরসা রাখবে, অন্য কাউকে অধিনায়ক হিসেবে চাইবে না। তবে যদি শ্রেয়াস ছেড়ে দিত সেক্ষেত্রে সূর্যকে নেওয়ার চেষ্টা করেছিল কলকাতা নাইট রাইডার্স। আর রিঙ্কু সিং রিঙ্কু সিং কলকাতায় থাকবে। কিছুদিন আগেই বলেছিল যে সে আরসিবির হয়ে খেলতে চায়, অনেকে বলছিল সে ওখানে যে বেশি টাকায় চলে যাবে, ওগুলো ফেক নিউজ, সে কখনোই দল ছাড়বে না। সে বলেছে আমি পঞ্চান্ন লাখ টাকা নিয়ে খুশি, কেকেআরে আমি খেলতে চাই, এমনটাই কিন্তু বলেছে রিঙ্কু সিং। সেজন্য রিঙ্কু সিং কিন্তু ওই দলে যাচ্ছে না। এগুলোই মোটামুটি আপডেট পাওয়া যাচ্ছে। আর দিল্লি হয়তো রিটেন করে নিল, তারপর হয়তো কোনো প্লেয়ারের সাথে চেন্নাইয়ের সাথে রিটেন করে ট্রেড করে হয়তো চেন্নাইতে চলে গেল ঋষভ পন্থ, এমনটা হতেও পারে। ঋষভ পন্থ অনেকে বলছে চেন্নাইতে যাবে না, কে বলতে পারে যে কি হবে। নিলামের পর অনেক কিছু অনেক রকম পরিবর্তন হবে, ট্রেড করে নেওয়ার চেষ্টা করা হবে, কোনো কোনো প্লেয়ারকে চেঞ্জ করে দেওয়া হবে, এরকম কিন্তু হবে। এইগুলো ব্যাপারটা বুঝতে হবে, এই হলো ব্যাপার। মানে এই হলো ব্যাপার। এখন দেখা যাক কি করে কি হয় এখন।